তোমার নাম কি?
ইমরান।
তুমি কতক্ষণ থাকতে পারবা পানির নিচে? কত মিনিট থাকতে পারবা?
তিরিশ।
তিরিশ মিনিট, মাশাআল্লাহ ভালো। আর তোমার নাম কি?
ইমন।
তুমি পানির ভিতরে কতক্ষণ থাকতে পারবা? দশ মিনিট, দেখা যাবে। আর তোমার নাম কি?
সাব্বির।
তুমি পানির নিচে কতক্ষণ থাকতে পারবা?
এক মিনিট।
এক মিনিট শুধু। আর তোমার নাম কি?
তাসের।
তুমি পানির নিচে কতক্ষণ থাকতে পারবা?
দুই মিনিট।
দুই মিনিট। আর তোমার নাম কি?
ইয়াসিন আরফাত।
তুমি পানির নিচে কতক্ষণ থাকতে পারবা? দুই মিনিট। তাহলে প্রথমে যিনি আছেন তিনি বলছেন তিরিশ মিনিট, আর এরপরে যে আছে সে বলছে দশ মিনিট, আর সবাই এক মিনিট দুই মিনিট করে। এখন রেডি বললে সবাই আর সবাই একসঙ্গে ডুব দিবে, যে আগে উঠে যাবে সে ফেল, আর যে সবার শেষে উঠবে সে পাস।
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ।
ঠিক আছে? তাহলে আমি রেডি বলতেছি, one two three let's go. দেখি কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে। সবাই কিন্তু এখন পানির নিচে আছে। দেখি সেই অনার কে হতে পারে। অলরেডি একজন উঠে গেছে, আপনি ফেল। অলরেডি আরেকজন পা দেখা যাচ্ছে, দেখি আরেকজন উঠে গেছে, সেও ফেল। যে দুজন বলেছিল আরেকজন উঠে গেছে, সেও ফেল। আর বাকি আছে কয়জন? দুজন বাকি আছে। ওরা কোথায়? ওরা মেবি কোনো একটা বুদ্ধ, ওরা মেবি কোনো এটা তলে। অলরেডি আরেকজন উঠে গেছে, সেও ফেল। অবশিষ্ট যিনি আছেন তিনি আমাদের সে অনার। ওয়াও ওয়াও, কনগ্রেচুলেশন, আপনি তো অনেকক্ষণ ছিলেন পানির নিচে, প্রায় এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত ছিলেন, মাশাল্লাহ। আর উনি বলেছিল তিরিশ মিনিট থাকবে, বাট উনি এক মিনিট থাকতে পারে নাই।
আমি কমেন্ট দিলাম।
আর উনি বলেছিল দশ মিনিট, বাট উনিও এক মিনিটও থাকতে পারে নাই।
আয় না বলো।
আর আপনি বলেছিলেন দুই মিনিট থাকবেন, বাট আপনি উইন হয়েছেন আজকে। আপনি এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত ছিলেন পানির নিচে, মাশাল্লাহ ভালো। আর আপনারা সবাই এক মিনিটের উপরে ছিলেন।
আরেকটা জন স্যার, তুই এত আগে এত আগে
তাহলে এক নাম্বার হয়েছে উনি, আর দুই নাম্বার হয়েছে তুমি, তিন নাম্বার হয়েছে সাব্বির, মাশাল্লাহ। আর যারা বলেছিল আধা ঘন্টা তিরিশ মিনিট এবং দশ মিনিট থাকবে, তারা এক মিনিটও থাকতে পারে নাই।